So প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের যে এই পুকুরটা আসলে এখানকার, এখানে আপনার দেখেন মাটি ফেলা হইতেছে, বন যাবো পাকারটা। আর এখন মাটির দাম এইরকম। তো এখানে আপনার টোটাল মাটি হইলো আপনার তিন গাড়ি অলরেডি ফালাইয়া হয়েছে। আর আপনার এরকম দাম আর কি একশো গাড়ি ফালাবার চাইছি টোটাল। আর স্লিপটা আপনাদেরকে দেখা দিই। তো এটা হইতেছে আপনার স্লিপ দেখেন, সিরিয়াল সিরিয়াল আছে, তারিখ দেখেন, তারিখ দেখেন এক তারিখ আছে, এক এক পঁচিশ। তো দুই হাজার পঁচিশ পড়ে গেল গা। আমাদের জন্য নতুন বছর এটাই, নতুন বিলা বছর বিলা কোনো বস্তু নাই। আমরা আগেও যেরকম পরে ওইরকম কোনো উৎসব টুৎসব আমরা পালন করি না, যেহেতু নতুন বছর পিকনিক সিকনিক খাই, কিছুই খাই না। তো এখানে আজকে মাটি ফেলাবো, পুরাপুরি দেওয়া হবো। সো মাটি টাটি ওখানে ই করার পরে আসলাম বাড়িতে। দেখেন পুরা ওর জন্য খিচুড়ি রান্না চলতেছে, সবজির খিচুড়ি। কীরকম দেখেন খালা সবজি রয়েছে, তো কীরকম হয়েছে দেখাতে পারবো না এটা হয়তো।
চাচা না পাইছে।
আমার রুমটা কি করে আলাইছে পোলাহানের।
Forty one, forty two, forty three, forty four, forty five,
আর একটা দেখো, আঙ্গেরটা দেখো, মোবাইল দেখতেছেন mobile.
forty six, forty seven, forty eight, forty nine.
পরে পরে তো বাড়িতে আসলাম কটা ভাত খাওয়ার জন্য, ভাত সাত খাই আবার যাবো আর কি ওখানে। সো ফাইনালি কথা হইতেছে যে আমাদের মাটি এখান থেকে কাইটা নিয়ে মানে ফেলা। কাকা আসো কে? হ্যাঁ
আবার এই যে মাটিতে দিতেছে ভেজাল তো না আবার।
না ভেজাল কি হবো, ভেজাল হবো কে? আরে দাদা ফাইনাল মাটি, আঙ্গুরের মাটি।
দরকার কি এটা দেওয়া?
সাংবাদিক বাচ্চা বাচ্চাটা নিয়ে গেল ছেলে, ক্যাপচার হলো না রে, ডাইরেক্ট দৌড়াই নিয়ে গেল রে। আমাদের এখন কাটা শেষ হয়ে গেল, নিয়ে যাবো এখন। দেও দাও দেও দাও, অসুবিধা নাই। এই যে মাটির গাড়ি আয় পড়ছে, আমাদের ইউটিউবার রয়েছে এখানে। এন্দা কাকা, এন্দা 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 হবো কিন্তু, এন্দা দেখো ওই কাকা দেখা। এই যে গাড়ি দেখেন পুরা লোড, লোডও হয় নাই ভালো করে, এটা তো হয় আর একটা হয় না। যাক যাক, হ্যাঁ ড্রাইভার যায়, ড্রাইভার যায় যে কথা তো কই দিয়েছি, আর কি করবো। দাও ডালো টাকা, ডালো ডালো। আর আগে তো আগে তো আগে তো হবো, যাই দিও, মারি আছে।
যাই দাও, যাই যাও, মাটি লোড দিও, লোড কাকা, খুদো খুদো। আরে কে সবিয়ার আমাদের হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছে। সবিয়ার হ্যালো,
হ্যাঁ, কন কন কন। হ্যালো হ্যালো, কন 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 কন, হ্যাপি নিউ ইয়ার কন।
কে রে হ্যাপি নিউ ইয়ার কও না কে সবিয়ার? এটা তো বেমানি হবো।
কন।
সবিয়ার শোনো, একবার একবার হাসি দে। সবিয়ার কিন্তু বলো না। আর আমাদের জন্য কিন্তু নতুন বছর সেটাই যেটা আগে ছিল। এই দেখেন মাথা বাড়ির উপরে খ্যাত, বেসন টেসন বন্যা রেডি মাসে। স্কুল হয়ে গেল ছুটি। একটাই বাজা না বেটা। যাই হোক, মাছ মারে নিয়ে এসে দেখলে পারলেন কি করস। এর এনে সার্ভ করে গরুতে দেখেন, গরুর এক ধরে কম্বল কাজে দিছে, কম্বল কম্বল। বাহ সুন্দর। এখন এটা কার খেত? ফেসা বুনছে, এটা কার? চল আপনার এইদিকে দেখতে পাচ্ছেন যে পতাকা উড়াইছে। পতাকা ওঠার কারণ হয়েছে আপনার আমাদের যে আগের পিএম আছিল ডক্টর মনমোহন সিং নাকি, তো উনি মারা গেছেন কদিন হলো। যাই হোক দেখেন বিশ গাড়ির মাটি গেল এতটুকু, জাস্ট অল্প টুকা দিশাই পাওয়া না, মানে মাটি গেছেন না নাই। পাকার থেকে এই পুকুর থেকে মাছটা মারা হয়েছিল, মাছটা তো দেখতে পারলেন। কাঠের মধ্যে হইলে ওই গাছটার সেফটি মাল ভালো হয়ে গেছে গা, অনেকটা আর বস্তু হয়ে গেছে এটা। আর কিছু গুণা সেগুন গাছ আছিল, কাটা কাটা হয়েছে, মানে মরে গেছে হালকা, তো তার জন্য তো দেখতেই তো সব দেখছিলেনই। এখনকার কি একটা বাতাস, মানে ঠান্ডা বাতাস, তো ঠান্ডা লাগে না আমাদের, বেশি ঠান্ডা রে হাওয়া, মানে লাহে লাহে ধীরে ধীরে আসেন তো, তার জন্য পানি শিরশির শিরশির করতেছে। তো এনে দেখেন আপনার বিশ গাড়ি, একুশ গাড়ি, একুশ গাড়ি হয়েছে না, একুশ গাড়ি গেছে মাটি, অল্প বেশি দেখা গেছে এখন। দা নামাই দেয় নাকি, মানে কোদাল টোদাল দেয় নামাই না দিলে হয় না। মাটি আসবো আপনার এই ইটার তৈরি আসবো, এই যে এটা লাস্ট সীমানা একটা খুঁটি রয়েছে যে ডাইল, এটা এই পর্যন্ত যাবো, পুরো মাটি আসবো।
কই শুনতে ইদান দিয়ে পোয়া
তো মেলা নিয়ে আসে আবার, আর ধরেন কিছু আবো এখন, তারপরে শেষ না করে দিই এখন গাড়ি লাগে নাকি কাশ মজা।
ও মেলা নিছি না। হ্যাঁ
হ্যাঁ টানাটানি ভালো লাগে না। চাষি ওদিকে খেয়াল নিতেছে, মোজারের বলে হাত ভাঙছে এরকম একটা, দেখি বাইকার তো দেখেন কি একটা অবস্থা, দৃশ্য মানে এতটা খারাপ। আর কোনো মতে জাপ বাঁধতে দিয়েছে, আর ভাঙ্গাটা আপনার এই সিধা ভাঙছে, মানে বেকর জায়গায়, মানে একবারে বেকর জায়গায় এসে সিধা ভাঙে গেছে গা। আর এটা তো ঠিক না, এনে ফুলা আছে রে, এটা না ফুলা দেখো বাস।
হুম, ফুল অল্প ফুলছে না, হাইনে দেখুন এম তার ভাঙে নাই।
হ্যাঁ ভাঙ্গাস না তো, ফুললে তো দেখো বাস না।
হুম,
তো যার জন্য কেউ যার কিছু কবি তুই তো খালি জারি করস সাইকেল ছেড়ে ভাঙা। হ্যাঁ এ হন্ডা ফাইনালি এই যে আপনার গাড়ি আয় পড়ছে গা, দেখেন কোন থেকে ওটা ভালো টান দিলে তো হয়।
ভাই
মধ্যে আছে নাম্বার সার আছে থাকে না নাকি কও দিল
আহুক আহুক কাকা আহুক, যাক যাক।
তাহলে পঁচিশ ও বাইশ নম্বর। হ্যাঁ
মানে মাটি আপনার এক গাড়ি মানে মনে হয় কিছুই দেখা যায় না, মানে এই ভাই দেখেন এক গাড়ি আইলো কিন্তু ই আহে না, কিছু হয় না। ও একটা দিয়ে দাও, দিয়ে দাও। কয় নম্বর এটা দিছে? কয় নম্বর?
বাইশ নম্বর
পাঁচ নম্বর হবো। তেইশটা আছে না, এটা লাগবো না বুঝছো?
যাই মারো
তো স্লিপ মেলাটি রইলো ভাই, বিশ গাড়ি মাটি।
এ রয়েছে মাটি আলা যাইতে যাইতে দিল না
কাকা যাই দিও, যাই মাটি আছে, মাটি আছে, মাটি। দু মাস উঠে গেল না, ভালো একটা ই গোনা ঠিক নাই।
তাহলে বুঝি যে খেরলে
তো এনে হইতেছে আপনার ওই দিক থেকে দেখি যদি ঘর টর উঠা যায় একটা, তার জন্য মাটি ফালান। বক্কারলে কাদের না হয় না হো। তো আপনার এই যে কাদের আলী পাওয়া গেছে, এখন কাদের আয় পড়ছে। তোমার মুখ দেখুন পারছে মাসে, তুমি তুমি গেছিলাম গা মাসে জানো তো হবো, বাদ দিলাম। ফাইনালি আপনার কথা হইতেছে কাদের আলী পাওয়া গেছে, আপনাদের দোয়া আশীর্বাদে।
ওদের কোনো কোনো হাতে গেছে
যাই হোক
ট্যাঙ্গে ট্যাঙ্গে।
ধন্যবাদ। হুম হুম তোমার।